Mudra Express, please subscribe now.
এই তো এতক্ষণ আমার মেয়েরা ছিল, এবার ছেলেরা চলে এসছে। এবার দেখবো কারা বেশি ভালো নাচে, ছেলেরা নাকি মেয়েরা। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। সবাই একসাথে আনন্দ করব। আমার জামাই ধান বায় হরিণী ডাঙ্গার মাঠে লো, হরিণী ডাঙ্গার মাঠে। আমার জামাই ধান বায় হরিণী ডাঙ্গার মাঠে লো, হরিণী ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি।
আশায় আসিল তোমারে লই বান্ধব খান সুখেরই ঘর, আশায় আসিল তোমারে লই বান্ধব খান সুখেরই ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই অন্য দূষণ পাই ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই অন দোষান পাই ভালোবাসার দাম ন দিলা। আচ্ছা, এই গানের নাচ কেমন হবে? মেয়েরা কি একটু শেখাতে পারে ছেলেদেরকে কিভাবে? আমরা দেখতে চাই, ছেলেরা দেখবো কিভাবে নাচে ওরা। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি, একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি, এগো তোমার সনে কিসের পিরিতি, এগো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি, একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। আচ্ছা, মেয়েরা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে নাচ করছে, আমরা ছেলেরা অনেক এক্সাইটেড মনে হয় নাকি চলে এসছি এদিকে? না, ওইখানেই থাকবো, ওইখানে থেকে আমরা নাচ করব। পেছনে যারা দেখছেন তাদের কষ্ট হবে দেখতে যদি আপনারা চলে আসেন সামনে। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাহুদি বানাইলাম ডুক ডুকি, হাইরে লাহুদি বানাইলাম ডুক ডুকি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, গয়া গেলাম গো, আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হাইরে সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই রাই, নাগর কানাই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, ভালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, ভালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।